হাই এভরিওয়ান, আপনাদের খুব কমন একটা প্রশ্ন, পার্টিকুলারলি যারা হচ্ছে ফিনল্যান্ডে ব্যাচেলর করার জন্য আসতে চান, সেটা হচ্ছে যে আপনি যদি আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করেন, ইন that case আপনি ফিনল্যান্ডে আসলে ইঞ্জিনিয়ারিং ফিল্ডে পড়াশোনা করতে পারবেন কিনা, লাইক IT বা আদার্স যে প্রোগ্রামগুলো আছে। সো এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য না, আবার অনেকেই আছেন যারা ব্যাচেলর মাস্টার্স কমপ্লিট করছেন, আবার ফিনল্যান্ডে আপনারা ব্যাচেলর করতে চাচ্ছেন, ইভেন তাদের জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট। সো আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন তাহলে অবভিয়াসলি আপনি এই ব্যাপারটাতে ক্লিয়ার হয়ে যাবেন যে আসলেই আপনি আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে আসলে আপনি হচ্ছে ফিনল্যান্ডে ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করতে পারবেন কিনা। কারণ এখানে আমি এই ব্যাপারটা খুব প্রিসাইসলি এক্সপ্লেন করব যে পসিবল কিনা বা পসিবল হইলেও আসলে সেটা কিভাবে সম্ভব। সো আশা করবো আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের এই ব্যাপারে আসলে আর কোনো কনফিউশন থাকবে না। এখন আসি মেইন টপিকে, যে আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে হলে ফিনল্যান্ডে আসলে ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করা পসিবল কিনা। সো এটা বুঝতে হলে আগে আপনাকে এন্ট্রান্স এক্সামের ব্যাপারটা নিয়ে বুঝতে হবে, তাহলে আপনি খুব সুন্দরভাবে বা ইজিলি বুঝতে পারবেন যে আসলে আপনাকে দিয়ে ফিনল্যান্ডে ইঞ্জিনিয়ারিং পড়া পসিবল কিনা। সো ফার্স্ট অফ অল আপনারা হয়তো বা এটা সবাই জানেন যে এন্ট্রান্স এক্সামের দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে রিটেন পার্ট আর একটা হচ্ছে গ্রুপ ইন্টারভিউ পার্ট। সো এখানে যে কাহিনীটা হয় সেটা হচ্ছে যে রিটেন পার্টে যদি আপনি ভালো করতে পারেন তাহলে অবভিয়াসলি আপনি ওই আপনার আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ড যাই হোক না কেন ওইখান থেকে আপনি ইঞ্জিনিয়ারিং ফিল্ডে শিফট করতে পারবেন। তবে একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে এখানে আমি এন্ট্রান্স এক্সাম নিয়ে কথা বলতেছি, বাট প্রতিটা সেকশন নিয়ে আসলে এক্সপ্লেইন করবো না যে এই সেকশনে কী টাইপের কোশ্চেন হয় বা আপনার কী পড়াশোনা করা উচিত, এগুলো কোনো কিছুই না। জাস্ট এই এন্ট্রান্স এক্সামটাই আসলে কিভাবে ডিসাইড করে যে আপনি আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে হইলেও ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করতে পারবেন কিনা, সেই ব্যাপারটা আমি আসলে এক্সপ্লেইন করব। তো যেটা বলতেছিলাম যে এন্ট্রান্স এক্সামের দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে রিটেন পার্ট আর একটা হচ্ছে যে গ্রুপ ইন্টারভিউ। বাট এখানে রিটেন পার্টের আবার দুইটা ভাগ থাকে, মানে সাব ডিভিশন যদি বলি আর কি, একটা হচ্ছে যে কম্পালসারি পার্ট আর একটা হচ্ছে ফিল্ড স্পেসিফিক পার্ট। মানে হচ্ছে যে রিটেন পার্টের যে কম্পালসারি পার্টটা সেটা সবার জন্য, আপনি ইঞ্জিনিয়ারিং ফিল্ডে অ্যাপ্লাই করেন, আপনি বিজনেস ফিল্ডে অ্যাপ্লাই করেন, tourism, hospitality, nursing, health service, social service, যে ফিল্ডে অ্যাপ্লাই করেন না কেন এই কম্পালসারি পার্টটা সবার জন্য, সবাইকে আনসার করতে হবে। এখানে দুইটা ভাগ থাকে বা দুইটা সেকশন থাকে, একটা হচ্ছে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট আর একটা হচ্ছে আপনার রিজনিং স্কিল, যেটা এই দুইটা সেকশনের আনসার আপনাদের সবাইকে করতে হবে। আর এরপরে হচ্ছে যে ফিল্ড স্পেসিফিক পার্ট, মানে হচ্ছে তখন আসলে আপনি কোন প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করছেন ওটার উপর ডিপেন্ড করে আপনাকে আনসারগুলো করতে হবে, এবং এইখানেই আসলে মেইন মেইন কাহিনীটা আসলে এখানে ঘটে। তো ফিল্ড স্পেসিফিক পার্টে কয়েকটা পার্ট আছে, সেটা হচ্ছে ম্যাথমেটিক্স, অ্যাডভান্স ম্যাথমেটিক্স, তারপর হচ্ছে সরি আমি এখানে লিখে নিয়েছিলাম। অ্যান্ড এরপরে হচ্ছে ethical skill and ethical skill, আর একটা হচ্ছে emotional intelligence skill, and finally হচ্ছে ফিনিশ ল্যাঙ্গুয়েজ স্কিল। তো এর ভেতরে ম্যাথমেটিক্স যে পার্টটা, এটা দেখা যায় আপনার business related program, engineering related program, tourism, hospitality management, social service, তারপর হচ্ছে নার্সিং এ নার্সিং অ্যান্ড এরপরে ন্যাচারাল রিসোর্সেস, সিফারিং, এই প্রোগ্রামগুলোতে যারা অ্যাপ্লাই করেন তাদের জন্য হচ্ছে যে ম্যাথমেটিক্সে আনসার করতে হবে। এরপরে হচ্ছে অ্যাডভান্স ম্যাথমেটিক্স, এটা শুধুমাত্র টেকনোলজি প্রোগ্রামে যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে। তো আমি এই অ্যাডভান্স ম্যাথমেটিক্সের ব্যাপারে পড়ে আসতেছি। এরপরে হচ্ছে ethical skill and emotional intelligence and Finnish language, এটার ব্যাপারে আমি তেমন কিছু বলতেছি না। এটা হচ্ছে আপনারা যারা ইউজুয়ালি হচ্ছে ওই সোশ্যাল সার্ভিস, নার্সিং, তারপর কি বলে health care, sports and beauty, এগুলাতে অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য। আর ফিনিশ ল্যাঙ্গুয়েজটা হচ্ছে যে কিছু সোশ্যাল সার্ভিস এবং নার্সিং, হেলথ সার্ভিস রিলেটেড প্রোগ্রামগুলোর জন্য, লাইক নার্সিং যেটা। সো আপনারা জেনে গেছেন অলরেডি যে এন্ট্রান্স এক্সামের রিটেন পার্টের দুইটা ভাগ থাকে, একটা হচ্ছে যে আপনার কম্পালসারি পার্ট যেটা সবাইকে আনসার করতে হয়, এবং আরেকটা হচ্ছে যে ফিল্ড স্পেসিফিক পার্ট, মানে আপনি কোন প্রোগ্রামে আবেদন করতেছেন সেটার উপর বেস করে আপনাকে আনসার করতে হবে। এখন আসি যে আপনি সো এই ফিল্ড স্পেসিফিক পার্টের ভেতরে ছিল ম্যাথমেটিক্স, অ্যাডভান্স ম্যাথমেটিক্স, আমি এই দুইটা নিয়ে কথা বলি একটু, বাকিগুলা আউট অফ সিলেবাস কারণ এটা আসলে লাগতেছে না। এখন মনে করেন ইউজুয়ালি ম্যাথমেটিক্সের যে কোশ্চেনগুলো হয় সেগুলো হচ্ছে যে আপনি আর্টস, কমার্স বা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করলে আপনি অবভিয়াসলি ম্যাথমেটিক্সের কোশ্চেনগুলো বা ম্যাথমেটিক্স পার্টের কোশ্চেনগুলোর আনসার করতে পারবেন। সরি, এখন আসি অ্যাডভান্স ম্যাথমেটিক্স পার্ট। এইখানে যেটা হয় অ্যাডভান্স ম্যাথমেটিক্স পার্টে হচ্ছে আপনার হায়ার ম্যাথ এবং ফিজিক্স, এগুলার আসলে কোশ্চেন থাকে। সো হায়ার ম্যাথ এবং ফিজিক্সের কোশ্চেনগুলো কারা করে, বা I mean higher math এবং ফিজিক্স এগুলো স্টাডি করে হচ্ছে যে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যে স্টুডেন্টগুলো আছে তারা। এখন আপনি যদি আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করেন, করে যদি আপনি ফিনল্যান্ডে ইঞ্জিনিয়ারিং রিলেটেড প্রোগ্রামে আবেদন করতে চান, তাহলে অবভিয়াসলি আপনাকে ওই অ্যাডভান্স ম্যাথমেটিক্স যে সেকশনটা আছে ওইটার আনসার করতে হবে। এখন আপনি নিজেই নিজেকে কোশ্চেন করেন যে আপনি আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা শেষ করে আসলে ফিনল্যান্ডে যদি ইঞ্জিনিয়ারিং পড়তে চান, তাহলে আপনাকে ওই অ্যাডভান্স ম্যাথমেটিক্স পার্ট যেটা ওইটার আনসার করতে হবে। এবং অ্যাডভান্স ম্যাথমেটিক্স পার্টে কিন্তু আপনার হচ্ছে যে কি বলে এটাকে হায়ার ম্যাথ এবং ফিজিক্স এই রিলেটেড এই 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 সাবজেক্টগুলো থেকে হচ্ছে যে কোশ্চেন আসবে। এখন আপনি কিন্তু আর্টস বা কমার্স থেকে পড়লে অবভিয়াসলি এই হায়ার ম্যাথ বা ফিজিক্স এগুলা কখনোই আপনি করবেন না, কিন্তু আপনি সামহাও যদি ম্যানেজ করতে পারেন যে ওই পার্টের আনসারটা করতে পারেন, তাহলে অবভিয়াসলি আপনি পড়াশোনা করতে পারবেন ইঞ্জিনিয়ারিংয়ে। তার মানে এইখানে ব্যাপারটা দাঁড়াইলো যে আপনি আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে পড়লে আপনি হচ্ছে যে ফিনল্যান্ডে এসে ইঞ্জিনিয়ারিং পড়তে পারবেন। এটা আসলে ইম্পসিবল কোনো কিছু না, বাট ডিফিকাল্ট। কারণটা হচ্ছে কি, আপনি যদি ইঞ্জিনিয়ারিং পড়তে চান তাহলে আপনাকে অ্যাডভান্স ম্যাথমেটিক্স পার্টের আনসার করতে হবে এবং এই অ্যাডভান্স ম্যাথমেটিক্স পার্টে হায়ার ম্যাথ এবং ফিজিক্স এইখান থেকে কোশ্চেনগুলো আসে এবং আপনি আসলে হায়ার ম্যাথ এবং ফিজিক্সের পড়াশোনা ওই আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে আসলে আপনি এইগুলোর পড়াশোনা করবেন না। সো আপনার জন্য এই সেকশনের আনসার করাটা অনেকটা ডিফিকাল্ট হয়ে যাবে। এটাই হচ্ছে যে মেইন ব্যাপার যে ফিল্ড চেঞ্জ করা পসিবল কিনা। কিন্তু পার্টিকুলারলি যেটা হয় সেটা হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের যারা থাকেন তাদের জন্য আসলে অনেকটা ইজি হয়। লাইক সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট চাইলে ট্যুরিজম, হসপিটালিটি বা ইন্টারন্যাশনাল বিজনেস এই রিলেটেড প্রোগ্রামগুলোতে ইজিলি শিফট করতে পারেন, কারণ তারা হচ্ছে যে ম্যাথমেটিক্স করে প্লাস অ্যাডভান্স ম্যাথমেটিক্স দুইটাই করেন। এই জন্য তাদের ক্ষেত্রে ব্রাঞ্চ চেঞ্জ করা আসলে ডিফিকাল্ট কোনো কিছু হয় না। কিন্তু আপনি যদি আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে হয়ে ফিনল্যান্ডে এসে ইঞ্জিনিয়ারিং পড়তে চান তাহলে অবভিয়াসলি সেটা আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যায়, কারণ আপনি ওই অ্যাডভান্স ম্যাথমেটিক্স পার্টের আনসারটা করা আপনার জন্য সো মাচ ডিফিকাল্ট, যেহেতু আপনি পূর্বে এই পার্টের সাথে পরিচিত না বা এই ম্যাথ, হায়ার ম্যাথ এগুলো আপনি করেন নাই। আমি এখানে অ্যাডভান্স ম্যাথমেটিক্সের কথা অনেকবার বলে ফেলছি, এটার কারণ একটাই, মানে এই ভিডিওর মেইন থিমটাই হচ্ছে এটা, আপনি আর্টস বা কমার্স থেকে অবভিয়াসলি ফিনল্যান্ডে ইঞ্জিনিয়ারিং পড়তে পারবেন যদি আপনি অ্যাডভান্স ম্যাথমেটিক্স পার্টের আনসারটা করতে পারেন। তবে একটা ব্যাপার মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে অ্যাডভান্স ম্যাথমেটিক্স পার্টের কোশ্চেনগুলো হচ্ছে যে হায়ার ম্যাথ এবং ফিজিক্স এখান থেকে কোশ্চেনগুলো আসে। সো এখন আপনি থিঙ্ক করেন যে আসলেই আপনি কি করতে চান, আপনি শিফট করতে চান নাকি আপনি যে ব্যাকগ্রাউন্ড থেকে আসেন ওই ব্যাকগ্রাউন্ড রিলেটেড কোনো প্রোগ্রামে আসতে চান। যদি আপনি শিফট করতে চান অবভিয়াসলি আপনাকে ওই হায়ার ম্যাথ বা ফিজিক্স এই রিলেটেড কোশ্চেনগুলো ফেস করতে হবে এবং এটা without prior knowledge it's really difficult to solve.